চলছে বিয়ের কনেকে সাজানো হয়েছে, আর কিছু বাকি আছে। 3 তারিখ হতে হতে সমস্ত কিছু হয়ে যাবে।
Hi everyone, good morning. আমার বোনের বিয়ের ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভাবলাম আজকে সকালটা তোমাদের সাথে গল্প করে শুরু করব, কিন্তু বিয়ে বাড়ি মানে বুঝতে পারছো চারিদিকে চিৎকার চেঁচামেচি আর হট্টগোল। আজ হলো আমাদের বোন অর্থাৎ আমার একমাত্র মামার একমাত্র মেয়ে ঋত্বির আইবুড়ো ভাত আর mehendi অনুষ্ঠান। আর এখন আমরা আছি মামার বাড়িতে।
আমরা কালকে এসেছি আর সকালে উঠে গেছি 6:30-র মধ্যে। আর কালকে সারা রাত ধরে প্যান্ডেলের কাজ হয়েছে, এই যে ফুল সাজানোর কাজগুলো সব কিছু হয়েছে, প্রায় কমপ্লিটের দিকে। কালকে অর্থাৎ 3 তারিখ হতে হতে সমস্ত কিছু হয়ে যাবে না, মানে সকালেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আজকে যেহেতু mehendi হবে আর আইবুড়ো ভাত হবে, তো সেই ব্যাকগ্রাউন্ডটা আজকে রেডি হয়ে যাবে। দাঁড়াও তোমাদেরকে গেটগুলো দেখাচ্ছি। এই দেখো কিছু কিছু সাজানো হয়েছে আর কিছু বাকি আছে। সব কিছু হোক, তারপর তোমাদের নয় পরের ব্লগে সমস্তটা ভালো করে দেখাবো। এখন যতটুকু হয়েছে ততটাই দেখাচ্ছি।
এই বছর মোটামুটি যাচ্ছে মা, থাক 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 মামা ঘুমচন দাদা মা গো মা পেয়ে যাই ওইটা কর, সবাই আশীর্বাদ কর পেয়ে যাবো। আর কষ্ট 99
99 বছর বয়স।
হুম
আগেকার মানুষ বলে 99 বছর অব্দি এখনো হেঁটে চলে বেড়াচ্ছে।
তাই বলে।
খাওয়া দাওয়া করো তো সব? সব খাওয়া দাওয়া করতে পারো? বাহ,
সব সে খাবার দুজনে যা দেবো তুমি তাই খাবার,
দুধ ডিম ঘি সব।
সব।
বাবা ভালো গো।
টক যা দেবো তুমি।
আজকে হচ্ছে ইঁচড় আলুর সবজি, ডাল, চাটনি, লঙ্কা বাটা আছে। বাবারে, নেওয়া পরে স্টোরেজটা ফুল। খিচুড়ি, খিচুড়ি ওইটা পোস্ত, পোস্ত আর ডালের এক। মা ভাত খেলি মানে এক্ষুনি ডাল আলু পোস্ত দিয়ে। ও মাছের কারি।
কেন আলু খাবি না? আলু খাই না। আমরা এখন মুড়ি খাবো। এই দেখো বিয়ের কোণে। বল তোর কি বলার আছে?
আমার এখন কিচ্ছু বলার নেই, এখন আমার খিদে পেয়েছে, খাবো।
বিয়ের কোণে খাবো খাবো করতে নেই।
না আজকে খেতে পাবো তো, কাল থেকে খেতে পাবো না।
দেখেছিস তো দিদি, দেখ শুরু করেছে। এখন চলছে বিয়ের কনেকে সাজানো, একটু পরেই হবে আইবুড়ো ভাত। আমি হাফ রেডি হয়ে আছি, ওকে রেডি করানোর পর আমি রেডি হবো।
ওটা নামিয়ে দেবো ব্লাউজের ফিতেটা, পিঠে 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 ও নামিয়ে দিচ্ছে।
কই গো?
ওই যে
ও এখানে আমি রেডি হয়ে গেছি। এই দেখো সবাই রেডি হয়ে গেছে একে একে। যে বিয়ের করে তাকে রেডি করে দিয়েছি। এখানে মা বসে আছে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এত চিৎকার চেঁচামেচি হট্টগোল। মানে এই দেখো এটা আমার একটা মাসি, দেখো দেখো মাসি হাই করো।
হাই
তো বাবা এত হট্টগোল হচ্ছে, মানে ব্লগ করবো সেটুকু স্কোপও পাচ্ছি না। তো যতটা পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। মেন মেন যে রিচুয়ালগুলো সেগুলো তো অবশ্যই শেয়ার করব। আর একে একে সব কুটুমজন আসা শুরু করে দিয়েছে। আর দেখো একটা রুমের মধ্যে আমরা সবাই রেডি হচ্ছি। আমাদের কার্পেট পাড়ার কথা অনেক আগে ছিল, এখনো পেরে দেয়নি। এটা এখানে খাওয়ানো হবে আইবুড়ো ভাত। কার্পেটটা পেরে দেখ তাড়াতাড়ি। সিল কাটছে, ওই জন্য তো দেরি হলো। এইমাত্র ডেলিভারি হয়েছে। এখানে আইবুড়ো ভাতে থালা সাজানো কমপ্লিট।
এ পম্পা কাঁদিস না, ও কাঁদবে আবার। ও ডাকছে, উঠে যাবে, তোকে ডাকছে, বস। এদিকে সরে বস, এদিকে ওর দিকে বস, ওদিকে সরে যা, ওর দিকে সরে যা।
মায়ের কোলের সঙ্গে চলে যা, বাবা এখন চলে যাবে।
মামন তোদের কাছে আমার ফোনটা কিন্তু।
ফোন দেখছে।
কেমন রান্না হয়েছে?
ভালো, দারুণ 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 হয়েছে।
এখন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। চলো তাড়াতাড়ি খেয়ে নি, তারপর mehendi আর্টিস্ট আসবে, mehendi পরবো।
এখন বাজছে দুপুর 2টো কি 2টো 15-20 মতো। একদিকে বোন বসেছে mehendi পরতে, আর একদিকে আমার মা mehendi পরছে। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে আমি আর দিদি একটা আয়নার মধ্যে ঠেলাঠেলি করতে করতে এখানে রেডি হয়ে নিচ্ছি। আর এই রুমটার মধ্যে যে কি পরিমাণে লাগেজ, মানে না দেখলে বিশ্বাস করবে না। আর এই প্রত্যেকটা লাগেজ নিচে থেকে তুলে জিনিস বার করে আবার গুটিয়ে রাখা মানে প্রচুর ঝামেলা। মায়ের mehendi পরা হয়ে গেছে, আর মেহেন্দিটা একটুখানি শুকানোর পর মা আজকে ভীষণ কষ্টে শাড়ি পরেছে। বাইরে এদিকে গানও শুরু হয়ে গেছে, তারপরে মেহেন্দির ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন সমস্ত কিছু কমপ্লিট। আমার মামার বাড়ি বেশ কিছুটা গ্রাম্য পরিবেশ বললেই চলে, আর মামার বাড়িতে এরকম mehendi অনুষ্ঠান প্রথমবার। বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো দায়িত্বটাই নিয়েছিল আমার মা। তাই mehendi অনুষ্ঠান, আইবুড়ো ভাতের অনুষ্ঠান, বিয়েতে কি কি হবে না হবে সেই সমস্ত কিছু আমরা পুরো নিজের মতো সাজিয়েছি। তাছাড়া এই যে এত বড় প্যান্ডেল, এত লাইটিং, এত সুন্দর সুন্দর ডেকোরেশন, এক কথায় বলতে গেলে এত বড় বিয়ে বাড়ির অনুষ্ঠান আমার মামার বাড়ির গ্রামে প্রথমবার। বোনের mehendi শেষ হতে অনেকটা টাইম লেগে গেছিলো, তাই আমার mehendi পরার আর কোনো রকম এনার্জি ছিল না, তাই একদম সিম্পলভাবে mehendi পরেছি, সেটা আবার কিছুক্ষণ পরে ঘেটে গেছিলো। আজকের এই আনন্দের দিনটা যেন সারা জীবন সুন্দর করে মনে থাকে, এজন্য আমি আর দিদি এমন একটা নাচের কনসেপ্ট করেছিলাম, যে নাচটার মধ্যে মা, মামিমা, মামা সবাই ছিল। আর এই নাচটা শেষে আমাদের প্রত্যেকের চোখে জল এসেছে। আচ্ছা, পরের ভিডিওতে না হয় তোমাদের সাথে পুরো নাচটা শেয়ার করব। এই যে লাইট পিঙ্ক কালারের শার্ট পরে আছে এটা হচ্ছে আমার মামা, আর অরেঞ্জ কালারের শাড়ি পরে আছে ওটা হচ্ছে আমার মামিমা। আমার মামা হচ্ছে এত নরম মনের মানুষ, কখনো নিজের কষ্ট প্রকাশ করতে পারে না। তবে আজকের এত বড় একটা অনুষ্ঠানের মধ্যেও আমি আমার দিদাকে ভীষণভাবে মিস করেছি।
mehendi অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি খেতে খেতে এতটা এক্সাইটেড ছিলাম বেমালুম ভুলে গেছি। আজকে খাবারের মেনু ছিল ভাত, ডাল, তারপরে কি ছিল মা, ফুলকপি আলুর তরকারি, তারপরে ছিল চিকেন, চাটনি, পাঁপড়। এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাছাড়া কালকে হচ্ছে গায়ে হলুদ, কালকে হচ্ছে বিয়ে। আশা করি কালকের ব্লগটা আরও ভালো হবে। আর জানি আজকের ব্লগটা একটু বড় হয়েছে, কালকের ব্লগটা হয়তো আরও বড় হবে। তো অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, চেষ্টা করব সমস্তটা তোমাদেরকে দেখানোর। তো চলো, আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর কালকে ভোর 3:30 কি 4টের সময় উঠতে হবে, কারণ কালকে ভোরবেলা জল কাটা আছে। তো এই দেখো আমরা সবাই এখন শুয়ে পড়বো। এখানে মা বসে আছে,
যারা কুটুম আত্মীয় স্বজন এসেছে সবাইকে শোয়ার ব্যবস্থা হয়ে গেছে, নিচে ওখানে দিদি শুয়ে আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। টাটা।